হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে বেবি ফ্রকের উপরে খুব সুন্দর একটি ফ্লাওয়ার টিউটোরিয়াল আপনাদেরকে দেখিয়ে দিব। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি ফ্লাওয়ারের পাপড়িগুলো করে নিচ্ছি সাটিন স্টিচ দিয়ে। কমলা এবং বাসন্তী হলুদ কালার সুতা দিয়ে আমি পাপড়িগুলোর কাজ করে নিচ্ছি। আর এই কাজটি করার জন্য আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করছি দুই তারের। আমি বেশিরভাগ ক্ষেত্রেই সুতি লাচ্ছি সুতাটি ব্যবহার করে থাকি। এই সুতা দিয়ে কাজ করতে আমার কাছে অনেক বেশি কমফোর্টেবল মনে হয়। আমি কিভাবে সাটিন স্টিচটি দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা শিখতে পারবেন। প্রথমে আমি উপর দিক থেকে সুইটা তুলে আবার নিচের দিকে সুইটাকে ঢুকিয়ে দিচ্ছি। এভাবেই আমি সম্পূর্ণ কাজটি করে নিচ্ছি। সাটিন স্টিচটি একদম সহজ একটি সেলাই, যারা কখনো সেলাই করেননি তারা অনায়াসে এই সেলাইটি একটু মনোযোগ দিয়ে দেখলেই করতে পারবেন। আপনি যদি একটি বা দুইটি সেলাই জানেন, সেই দুইটি সেলাই দিয়ে আপনি অনেক বেশি সুন্দর করে ইউনিক ডিজাইনের ড্রেস তৈরি করতে পারবেন। আসলে সেলাই করার জন্য বেশি সেলাই জানার দরকার নেই, দুইটি একটি সেলাই যদি আপনি জানেন তাতেই আপনি সুন্দরভাবে ড্রেস তৈরি করতে পারবেন। এখন যে সেলাইটি করে নিচ্ছি সেটি হচ্ছে ফ্রেঞ্চ not. French নটটি করার জন্য আমি সুইটাকে নিচ থেকে উপরে তুলে তারপর দুই তার সুতা দুইবার পেঁচিয়ে নিয়ে আবার যেখান থেকে তুলেছি সেখানেই আবার ঢুকিয়ে দিলাম। এই হচ্ছে ফ্রেঞ্চ not. এভাবে আমি মাঝের ফাঁকা জায়গাগুলো ভরাট করে নিব। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং ভিডিও সম্পর্কে যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। আমার পেজের নাম রাদিয়া ফ্যাশন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কথা বলতে বলতে ফ্রেঞ্চ not করা শেষ হলো। এখন আমি যে কাজটি করছি সেটি ডাল ফোর। ডালে আমি ডাল ফোর দিয়ে সবসময় সেলাই করার চেষ্টা করি। একটু মনোযোগ দিয়ে দেখবেন, আশা করছি শিখতে পারবেন। প্রথমে উপর থেকে সুইটি তুলে ফোরের মাঝ বরাবর আবার সুইটিকে তুলে নিচ্ছি। এ হয়ে যাচ্ছে ডাল ফোর। ডাল ফোর একদম সহজ। এখানে আমি প্যারট কালারের দুই তার লাচি সুতা ব্যবহার করছি। কালার কম্বিনেশন আমার কাছে ভালোই লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। কারণ বাচ্চাদের ড্রেসে সবসময় চেষ্টা করি একটি উজ্জ্বল কালার দেওয়ার, তাই এখানেও আমি ব্যতিক্রম করিনি, এখানে আমি কিছু উজ্জ্বল কালার সুতা দিয়ে কাজটি করেছি। আমাদের পেজে আপনারা বিভিন্ন ডিজাইনের অনেক ইউনিক ড্রেস পাবেন। যারা আমাদের কাছ থেকে বাচ্চাদের হাতের কাজের ড্রেস নিতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেওয়া থাকবে। তাছাড়াও আমি প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। ড্রেসের স্ক্রিনশট নিয়ে name, full address, contact number সহ আপনারা আমাদের পেজে ইনবক্স করবেন। আর এই ছোট্ট ডিজাইনটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। ভালো লাগলেও জানাবেন, আবার খারাপ লাগলেও জানাবেন। এখন আমি যে কাজটি করছি, পাতাতে আমি গিট ভরাট দিয়ে সেলাই করে নিচ্ছি।
যেহেতু এ পাতাটি একটি বড় এবং চওড়া, তাই আমি এখানে গিট ভরাট দিয়ে নিচ্ছি। আর গিট ভরাট দিয়ে সেলাই করলে আমার মনে হয় যে সেলাইটা একদম পিটানো এবং নিখুঁত হয়। এখানেও দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে সেলাইটি করা হচ্ছে এবং অনেক সুন্দর পিটানো ড্রেসের সাথে একদম লেগে আছে। আপনারা চাইলে যে কোনো কালার এবং যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যারা আমার ভিডিও দেখে নিজের বাচ্চার জন্য কিংবা নিজের জন্য বা কাউকে গিফট করার জন্য ড্রেস তৈরি করতে চান, অবশ্যই করতে পারবেন। আমি যে কাজগুলো করি সবসময় সহজ কিছু সেলাই দিয়ে সহজ কিছু ডিজাইন করেই কাজগুলো করার চেষ্টা করে থাকি। আপনারা চাইলে আমার ডিজাইন থেকে আইডিয়া নিয়ে আপনাদের জন্য ড্রেস তৈরি করতে পারেন। অনেকেই বলেন আমার ডিজাইন কপি করেছে, আমার ডিজাইন চুরি করেছে, এটা আসলে ঠিক না। আমরা তো ডিজাইন শেখানোর জন্যই, আমরা তো সে কাজ শেখানোর জন্য ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দেই। আপনারা এখান থেকে দেখে নিজের জন্য কাজ করতে পারবেন, আমার কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।